হ্যালো হইলে অ্যাম্বুলেন্স হইব বাড়িবাই, তার চিকিৎসা করিয়া টাকা দিবাই, দুনিয়া তো সম্মান পাইবাই, মনে হলো সম্মান পাইবাই। তুমি পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা আল্লাহ
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
এ জিকির জান্নাতের ফল ধরল না মোর বাগানে, কি করে জীবন কাটাব যাব আল্লাহ কোনখানে। আল্লাহ আল্লাহ
আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ
আল্লাহু লা ইলাহা। দিল দরিয়ায় উঠল তুফান, বলতেছে জুললে জালাল, দুল তরঙ্গে দুলিতেছে, ডাক পড়ছে সামাল সামাল। আল্লাহ আল্লাহ
আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ আল্লাহ আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমাদের মাঝে এসে পৌঁছেছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, উপমহাদেশের প্রখ্যাত ওলি কামেল, রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন, উস্তাদুল উলামা ওয়াল মুহাদ্দিসিন, শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা হযরত আল্লামা হাফিজ ফখরুদ্দিন চৌধুরী সাহেব সাহেবজাদা ফুলতলী, উনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে পৌঁছেছেন, উনি রেস্টে আছেন। ইনশাআল্লাহ সঠিক সময় উনি আমাদের মঞ্চে এসে পৌঁছবেন।
ই আল্লাহ সাহেব মনে হয় আমার এই জানা, আমি সাহেব আবদার করলাম আপনি আইবা, আমার যে আপনি ব্যস্ত হয়ে যান বাবা সাহেব আমার যে আইরা না, তারা ব্যস্ততা বেশি তার লইয়াও বুঝাবে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহ বলবেন, বন্ধু মুহাম্মদ পরিষ্কার ভাষায় জানিয়ে দিবাই, একদল মাইসরে আমি ধনী বানাইলাম, অপর মাইসরে আমি গরিব সাজাইলাম, উভয়ের মাঝখানে হামাইয়া আমি আমার ক্ষমতা দেখাইলাম। ধনী হইতে হইল আমার ইচ্ছায়, গরিব হইলে আমার ইচ্ছা। ইচ্ছা করি কেউ ধন পায় না, ইচ্ছা করি কেউ গরিব লাগে না। হাড় ভাঙ্গা পরিশ্রম করে ধন পাইবার দায়, কপাল লেখছি আমি হে গরিব হইবার দায়। বন্ধু তানকে বুঝিয়া কইবাই, গরিব হইলে বলা সবর জানো করিলাই, আর ধনী হইলে বলা শুক্রিয়া জানো আদায় করিলাই। উভয় অবস্থায় তারা আমারে আল্লাহ মানতে বাধ্য হইয়া যায়।
আলো বাড়াইল না আলো বাড়াইল এটা
আমি জমিন বানাই তাদের পরীক্ষা দিবার দায়। যে মানুষটা ধনী হইব ইদন লইয়া ব্যাংকক পকিকত করলে আল্লাহ মানতা নাই, দিন দুঃখী খাঙ্গাল মানুষের সাহায্য করবাই।
আইফোন লাগে বেশি ভাই।
এই দিনারগুলোর ধনী সিলেট গিয়া বাসা বাংলে আল্লাহ মানতা নাই। 3 মাস 6 মাস পরে বাড়িতে আইবা, আইয়া প্রস্তাব পাশ করবাই, গ্রামের হক আছে আপনার ভাই, আপনারে বড় টাকার মালিক বানাইছে আল্লাহ। গ্রামের মধ্যে 4-5টা ফ্যামিলি আছে, কেউরে লিল্লা হয় না, কেউ স্বেচ্ছায় সাহায্য দেয় না, তবে তার সংসার চলে না। যারা 12 মাস ভিক্ষা করি খায় তাদের ওয়াজ আমি করলাম না। যারা পরিবার বসে না, লিল্লা খায় না, শর্মাইয়া কেউ হয় না, দিনারপুর গ্রামের বড় ধনী ডাকাত বাসা বানাইলে আল্লাহ মানবে না। 6 মাস পরে 3 মাস পরে আপনি বাড়িতে আইবা, ইয়া খবর লইবাই কোন পরিবারটা অসহায়। আপনি ইয়া কইবাই অমুক ভাইয়ের ছেলে 4টা মেয়ে 3টা, তার অবস্থা সচ্ছল নাই, তার হক আছে আমরা গ্রামের ভাই, গ্রামের মাইসে আমার কাছে টাকা 20,000 দিবাই, মিয়া ভাই, বড় ভাই, খালা ভাই, ঠাকু ভাই, বুড়া ভাই কত দিবাই। এই পরিবারের মাইসে কইলে 20 টাকা কেউ দিত নাই। আপনারে বড় ধনী বানাইছে আল্লাহ, আপনি প্রস্তাব পাশ করলে কেউ না করতো নাই। যে সময় আপনি কইবা 20,000 দিবাই, ঠাকু ভাইয়া 5,000, মিয়া ভাইয়া 2,000, ছোট ভাইয়া 100, বড় ভাইয়া 500, 1 ঘন্টা মাতিলে টাকা 2 লাখ তুলতে পারবাই। 2 লাখ টাকা তোলার পরে একটা গরিব ভদ্র ফ্যামিলির বিয়ে হইব হইতো নাই। চাচা আপনি বাঁচতাই নাই, কদিন পরে মারবাই, মেয়ে যাইব তাই জামাই বাড়িবাই, মাইকি শুনবো তাই খানবাই, যেমনে শুনবো দিনার উড়ো বড় ধনী নাই। আপনার চিন্তা এক লাশটা হাতর রাখতো নাই। বাইঙ্গা চুরমার হইয়া যায়, হইব মালিক কোন খবর শুনাই নাই, আমার বাবার অবস্থা সচ্ছল নাই, এই চাচার উসিলায় গ্রামের মাইসের সহযোগিতায় 5 বছর আগে আমার বিয়া দিয়া 3 সন্তানের মা বানাইলাই, আজকে বুড়ি চাচারে বিদায় দিলাইলাই। ই মেয়েটা হরিয়া বাইরা পানি ফেলাইব আপনার দায়। ই মেয়ের চকুর পানির মধ্যে যে রহস্য পাওয়া যায়, আমার মতো এক সমর্থ জানি আইনা দোয়া করলে সেই মেয়ের পানির সমান হইত না। আর আপনি যাইবা জান্নাতের ঠিকানায়, খবর গিয়া সুন্দর বিছানা পাইবা এই মেয়ের দোয়ায়, দুনিয়া তো সম্মান পাইবাই, মরণের পরেও সম্মান পাইবাই। এমন ধনী হইলে চিন্তার কারণ নাই। আর যদি সাহায্য দিতে না, কিলা ব্যবস্থা করতে নাই, খবর গেলে কিলা উড়া হইব, কোনো আলিমর জানা নাই।
বাইরে ধন দিছে রে ভাই, সাহায্য সহযোগিতা করার দায় অহংকার গৌরবের কোনো বিষয় নাই। ইন্না মিন ইবাদি মান লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিসিহহাতে। ও বন্ধু মুহাম্মদ, কিছু কিছু মানুষের আমি সুঠাম দেহের মালিক বানাইলাম, সুন্দর স্বাস্থ্য দান করলাম, যে পায় তাই আরাম পায়, রোগ বালাই কিছু নাই। এর অর্থ এই নাই কুস্তি খেলবায়, মানুষ মারবায়, টাকা দখল করবায়, গুন্ডামি করবায়, সন্ত্রাস হইবাই, কোনো ব্যাপার নাই। অসুস্থ মানুষ দেখলে বলবায় আলহামদুলিল্লাহিল্লাযী আফানি কাসীরুম মিনাল আফা। আল্লাহ এক মাঠ খেললাম, এক ক্লাসে পড়লাম, আজকে কিলা আমার বন্ধুরে ফেরালাইছে, আল্লাহ তো পাইলাম, আল্লাহ আমি কিলা বাঁচলাম, আমার জানা নাই, আমারে বালা রাখছো তোমারই দয়ায়, তুমি দাঁড়াও বাড়াও, আমার দরবারটা কি শুকরিয়া লইয়া যাও। আমার জীবনে আল্লাহ তোমারে ভুলতাম না, তুমি যে আমারে বালা বালা জমিন চালাই। ইন্না মিন ইবাদি মান লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিসুকমে। কিছু কিছু মানুষের বন্ধু আমি ডক্টর একবার বেলায় রোগী সাজাইলাম, ক্যান্সার বাড়াইলাম, ডায়াবেটিস বাড়াইলাম, প্রেশার বাড়াইলাম, বাইপাস কইরা লন্ডন মাদ্রাজ লইয়া গেলাম, 12 লাখ টাকা 13 লাখ টাকা চিকিৎসা তুলে ফেলাইলাম। এরপরে তার রোগটা আমি কমতে দিলাম না, আমি বুঝাইবার চাইলাম, বললাম তোমার যা ইচ্ছা তা হতে পারে না, টাকা তোমার, চিকিৎসা তোমার, ডাক্তার তোমার, দেহটাও তোমার, তবে আসল সিদ্ধান্ত হতে হবে আমি আল্লাহ। ঔষধ খাইলে রোগ মামলো না, ডাক্তার দেখাইলে রোগ কমলো না, ঔষধ ডাক্তার আসল বিষয় না। লা শিফা ইল্লা বিশিফা। আমি আল্লাহ তোমারে বালা না করলে ডাক্তারে মেডিসিনে তোমারে বালা করতে পারে না, কোন দুঃখে তুমি মরে আল্লাহ মানবে না। ওয়াশফি সুদুরা কাউমি মুমিনিন, মুমিনের অন্তর শান্তি কে দেয় আল্লাহ। হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। শান্তি টেকার মাঝে নাই, টেকা হইলে হাই পাই চলা যায়, বেসন দেখা যায়। সবর, শুকুর, রহমত, বরকত, সালামত আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ও আল্লাহর ইবাদত করতাম, নবীর মহব্বত করতাম, মাতা পিতার খেদমত করতাম। আল্লাহর ইবাদত দেখো চাই নামাজটা আছে নি, যেমনি হুজুরে কইবা ফজরের নামাজ সালাতু খায়রু মিনান নাওম, এই সময় ঘুম ছাড়েনি, যদি ছাড়ি যায় আপনি সত্যিকার মানুষ, সুন্দর মানুষ, ইমানদার মানুষ, তাকওয়া আছে, আমলও আছে, ঘুম ছাড়ে না রে ভাই, সকলটা বিপদে গেছে। মানে আমরা বাচ্চাই তোরে বেশি লিয়া টাকার বাচ্চাই তোর লিয়া বেশি সময় আমরা যে সমস্ত যুবক হল নেটওয়ার্ক খামাই যায়, আল্লাহ দয় দিলাম নেটওয়ালা নাই, নেটওয়ালা নিবা এটা কাপড় আজরাই ও যে ছায়া ছবি দেখাইব, আস্তে রাত খাটাইব, বাড়িতে কোন রইব।
তুমি যাও যার নেশায় নেট দেখায় এরে ডাকলে পাইবা, এটা কিতা করায়? উত্তপ্ত রুদ্রর ছায়ার মাঝে যদি একটা ছাগলকে বাঁধা যায় খাটলো গাছের তলায়, এত উত্তপ্ত রুদ্রর ছায়ার মাঝে মাটির মাঝে খাটলোর ছায়া দেখা যায়, বুঝলে ওই একটা জানুয়ারি মুখ দিবনি, জানুয়ারি বুঝে এটা ছায়া, কিন্তু মুখ লাগাইলে খাটলোটা হইতাম না, মুখ মাটি লাগিব, ঠিক না? এটা তো পশুই বুঝে, আমরা মানুষই বুঝি না। ও টিভির সামনে ও কিনা দেখায়, ও টিভি দেখায়, ওগুলো খাইবানি ডাকলে আয় না, কইলে মাতে না, ওগুলো লইয়া 3 ঘন্টা বাঁকা যায়, কথা আপনার দিব। চিন্তা করে দেখো চাই, আপনার বুদ্ধি বেশি না ছাগলের বুদ্ধি বেশি? কথা বুঝছো? ইনো ইয়া খোয়াই আর খুলে আছে, আমি কেন দরকার কেন হসিব এই সময়টা খেলে হারাইতাম। এটা চিন্তা বাদ দিয়া এক কাম করিও, দুরসই পড়িও, নমাজ হইল, কোরআন হইল, মনে যা চায় আমি তা নাই, এই কাম যে করবাই আপনি ইমান লইয়া জমি নিতে পারবাই। মনে চাইনি ভালো কাম করবা, মনে চায় কোরআন করবাই, মনে চায় দূর করবাই, মনে চায় নমাজ পড়বাই, উঠেই নাই। ইলা শত শত হওয়া যায়, আস্তা রাত চাষ খেলায়, কেরেম খেলায়, গাবলা খেলায়, কোনো সমস্যা নাই। এই ছেলেটা 10 টাকা তোমার করলে হয় আর নাই আর নাই খাই পড়বাই, আস্তা রাত খেলায় এই সময় নাই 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 আছে না? মন হইল শয়তান, আল্লাহ দেওয়ার শয়তান, দুইটা মিলিয়া আমারে বানাইছে না ফরমান। মনে যা চায় আমি তা নাই। নমাজ খালাই তখন ভাই আয় আইয়া কয় সুরা একলাস পড়ো, সুরা কাউসার পড়ো, সুরা ওলাসি পড়ো, এটা বুঝিয়ে নাই কোনো কিছু অর্থ হয়। সুরা ইয়াসিন পড়ো, ওয়াকিয়া পড়ো, লাইন না লাইন পড়ো, আর জীবনে হাতে পাইতো নয়। আমি কই হবাই বেটারাই হবাই ইনুকে লাভ নাই। কথা বুঝে নিব? ওলা মনের উল্টো হাসান বসির রহমতুল্লাহ আলাইহি খাদিম, তাই কইরা আল্লাহর ওলি হাসান বসির রহমতুল্লাহ আলাইহি এমন এক রোগ হইল, হাত বা ওপর হইয়া যায়, জবান বন্ধ হইয়া যায়। অনেক ডাক্তার কবিরাজ দেখানির পরে।